আমার বাকি জীবনে যদি আমি বাইসা থাকি টাঙ্গাইলের তাঁরছেরা ভাদাইমা, আমি আর এই কোন শালা গনিকে আর শালি গনিকে জন্মদিন পালন করবো না।
না।
এখন কেক কাটবো।
দোস্ত, আজকে ভিড়ার খান কেমনে?
হ্যাঁ, আরে জন্মদিন আজকে।
হ্যাঁ, আমরা রাতে কি এটা দাও কে বড়ি দাও তো কি করবেন?
বড়ি দাও। কেক কাটবো, আগে মোমবাতিটি ধরাই নেই, বুঝেন নাই? হ্যাঁ, এটা জন্মদিন গো। এই যে এখন কাটেন ভুদা না না।
কাটেন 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 কাটেন। কাটেন কাটেন। হ্যাঁ, বুদা বুদা।
আগে কইলেন happy birthday to you, happy birthday to you, happy birthday Tarchera সোনা মিয়ার কেক কাটার জন্মদিন টু you.
নিবানি নিবানি।
No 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 no. Happy birthday to you. ওই কেক পাড়াতে ধরে এই কেক আয় পরে কে।
হ্যাঁ, আবার না
Happy birthday to you, happy birthday to you, you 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 you. চাচা তো ধরো।
হ্যাঁ
হ্যাপি বার্থডে কেক কাটি।
দোস্ত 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 বাইরে বইরা গেল দোস্ত।
হ্যাঁ হ্যাঁ, কোন হ্যাঁ।
দোস্ত? জীবনে মেলা কাটা দিছি কেক, কিন্তু আমনের মতো মাছ দাও দেয় আপনি কেক কাটেন।
মনে করেন পাঁচ হাজার কেক কাটলাম।
দোস্ত, আমি আগে আপনার খাওয়াই দেব।
হ্যাঁ, আগে খাওয়াবে।
আপনার জন্মদিন না দোস্ত নি।
এই যে ধরেন, এই এই যে,
দোস্ত খাইছি এই জানি।
তাহলে বন্ধু আমি একটু খাওয়াই দেই।
এই যে ধরেন।
আলমগীর ভাই, তোমার মন খারাপ কে ভাই?
এই যে ধরো।
হ্যাঁ, দেখেন দেন। হ্যাঁ,
খাই গো। ওকে ধরো
এই যে দোস্ত।
হ্যাঁ
নেন।
এই যে সবাই
দোস্তানি নেন, দোস্তানি নেন। নেন।
ভাই সবাই দিতেছে, আমি আপনার একটু দেই নাই।
তুমি পাশে বলবো, আমি জানি তুমি
এটা বুড়া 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 বুড়া।
ফোন কর না।
বুড়া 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 বুড়া। দোস্ত
দোস্ত মারমু কি?
হ্যাঁ শাবাশ শাবাশ। দোস্ত, এটা কথা কই, আপনি সবাইরে বন্ধু বান্ধব দাওয়াত দিছেন, কেরা কি প্রেজেন্টেশন আছে সবার সামনে এটা দেখতে হবে। দোস্ত, তাহলে কেকটা পাঠিয়ে দেন ভিতরে।
কেকটা ভিতরে পাঠাই দেই, শুনে আমি দেখে নেই। এই যে ধরো ধরো, এই যে বড়ি দাওটা ওইটা নিয়ে যাও।
দাও।
হ্যাঁ হ্যাঁ
দোস্ত,
দেখেন আমার নাক কাটেন না।
ময়নাল বেশি গপ্প করলো।
হ্যাঁ
ময়নালের ড্যাগে খুলেন, ময়নাল কি আছে জিজ্ঞাসা করেন।
মিষ্টি মিষ্টি এ না আগে চালু করে আও, তুই আও।
মিষ্টি আপনি তুই কি
এই যে আমি আনছি সবার সাথে শ্রেষ্ঠ পুরস্কার।
খোল জিনিসটা কি?
দেখলে কি জিনিসটা?
তোমার তো দেখা যাইতেছে এই আসারি কি কোদালের না গা।
কোদালি তো।
হ্যাঁ কি
কোদালি তো?
এই কোদাল
পায়খানা পরিষ্কার করে এই কথা।
না এটা বলতে আমার দাদু না মরে গেছে গায়ে আর কুটু খোলার না কেন না এটা আমি এটা পেরেছি নিয়েছি।
এই দেখো না, এটা কোনো পুরস্কার হইলো? আমার পুরস্কার দেখবেন? আমি কইছি না আমি সবচেয়ে বেশি দামি পুরস্কার নিয়েছি।
দেখি কি আনছেন বাড়ি করে।
এ দেখেন।
খুলেন খুলেন এ হালকা লাগতাছে।
দোস্ত।
হালকা হলে কি হবো, অনেক দামি।
মনে ছাতা নিয়ে আইছে।
হালকা জিনিস মনে করেন যে কত সময় দামি থাকে, বুঝলেন না?
সোনা বলে ছাতা নিয়ে আইছে।
এক কথা কয় না।
আপনি ভাবে এত কথা কোন কিসের?
বয়স্ক মানুষ বয়স্ক মানুষের
আমার মনে রুল নেই যে রুল।
প্রেজেন্টেশন।
আপনার জন্মদিন বলে কথা।
এটা কি আনছে এটা?
এই দোস্ত, এটা যদি বাঙ্গা মোতা হলা।
ভাই আমি কয়টা মুরগি পালতাম, মুরগি গুলো গেছে মরে।
শালিয়ে কি নিয়ে এসে কসে?
রাগ করেন আপনার এনে এটা পুরস্কার হলো নাকি?
আরে ভাই কি আর কম। আচ্ছা দেখি, তার মানে হারা জীবন বইয়া খাম।
হ্যাঁ কামের জিনিস আনছি দোস্ত আমি।
দেখি কি জিনিস
দোস্ত হ্যাঁ জিনিসটা হয়তো দামি হয়, সারা জীবন বইয়া খাবেন হ্যাঁ আমার মনে হইতাছে।
শেষ হবো না।
এই যে স্যারটা খুলতো তো বুঝেন না।
সেটা জীবনে বহুত অনুষ্ঠান করছি, বহুত কিছু প্রাইজ হ্যাঁ
দোস্ত এটা দি পুরান এটা ফিরে।
হ্যাঁ ফিরাই তো।
ও আপনার কথা ঠিক আছে, এবার ফালাই দেন যাবো না। মানে সারা বছর তো আমি বাচ্চা থাকবো, কাজ কাম করে যায়, এটার মধ্যে বয়ে থাকা আমার।
হ্যাঁ
ওইভাবে বুঝাইছে যে আপনি সারা জীবন বইয়া খাবেন, ফুরাবো না।
একদম ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা
প্রাইসের। আচ্ছা আচ্ছা দেই তুমি কি নিয়েছাও?
কি আনছে?
ওটা তো বাইরে উঠেছে সরাসরি। এর নাম হলো বাংলায় মূলা।
সালাদ বানা খাইবে।
সালাদ বানায় খায়। আপনি যারা প্রেজেন্টেশন নিয়ে আইছেন, এটা খাইয়া যদি কেউ পাত দেয়, সেই পাতের পাওয়ারে খেরের বালার মতো আগুন ধরে।
এলাকা
ভালোই
করছেন, জানকে জানকে দিন।
আচ্ছা এদিকে নিয়ে আইছে।
আরে দোস্ত এটা ফল, বিদেশি ফল।
কে আনছে?
আমি আমি
এই ফল খাওয়া যাবো।
এই যে দেখেন না, খাইয়া ঘুরাইলো দেখে।
আপনার নাম, আপনি আমার দোস্ত তো, কাম কাটা রহিম নাম নিয়ে আইছেন আপনি কয়টা?
মুলাই তো নিয়েছে।
তিনটা মূলা।
হ্যাঁ হ্যাঁ, এটা মূলা তো।
কেডা?
বাংলাদেশে একটা গ্রাম আছে টাঙ্গাইল জেলার, নাম হচ্ছেন টাঙ্গাইল জেলার টাঙ্গাইল শহরের পশ্চিমে ধরের বাড়ির সাথে একটা গ্রামের নাম আছে বাইনাবাড়ি, জানেন?
হ্যাঁ হ্যাঁ জেলা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাইনাবাড়ি এই ফলগুলো আবাদ করে, সেই রকম এরা কাঁচা খাবেন খাওয়াবেন, তরকারিতে রান্না খাবেন খাওয়াবেন। এটার নাম কি তা জানেন?
কি?
হ্যাঁ, মুলার বগল দিয়ে।
মুলার বগল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আরে যেটা এটা হলো চায়না ফল, বিদেশ থেকে আনছিলাম ফোন করে। ভালো, এটা খাইলে পারে ভিটামিন।
আচ্ছা ওটি নিয়ে ফল আনছেন আর কি আনছেন?
ভাই আপনি এটা
আনছি।
পেরাইস।
এটা খাবার নিয়ে গেছিলেন না?
হ্যাঁ
হ্যাঁ, দেখছেন বিদেশি ফল থেকে জিবলা বানিয়েছে।
খান। আচ্ছা কয়জনের প্রাইস দেখলাম,
এটা তো আমার পুরস্কার তো দেখেনি নাই।
আপনি এটা বের করেন।
হ্যাঁ দেখেন ওজন কি, ওর না কি হালিকার লাগা পাতলাই, দেখেন ওজনটা কি দেখেন নাকি? বাহ বাবা, হ্যাঁ আরে
দোস্ত এটা কি?
এই যে এইবার ভালো কিছু হইতে পারে।
ভাত সামান্য জিনিস আনি নাই তো।
ও ও ভাই আচ্ছা খুলেন তো দেখি দেখি।
না হীরের, এটা হীরের পাড়া নিয়েছে।
আচ্ছা এটা আমি খুলি,
হ্যাঁ
হ্যাঁ খুলো খুলো,
আমার খুব ইচ্ছা আছে।
হ্যাঁ তুমি খুলো না।
দোস্তানি খুলো।
কি আর আনবো, পানের বাক্স আনছে, তাছাড়া কি?
হুম, তোমার বাপের মাথা আছি।
খুলো খুলো দেখি। হ্যাঁ এই দোস্ত আমার প্রাইস নিয়েছে।
দেখছেন দেখছেন কি দামি জিনিস।
দোস্ত এটা না একটা ইট নিয়ে আইছেন
হ্যাঁ আপনি এই সামান্য ভাবতেছেন?
না? সামান্য কম মুখে কোন?
দোস্ত আপনার একটা কথা কই, এই যে ব্যাগের সামনে কই, ব্যাগে যে প্রেজেন্টেশন আনছে, ওইটা একটা প্রেজেন্টেশন হইলো আমাকে দাঁত মারছে, আমাকে কুরকার বাচ্চা মারছে, আমাকে নাক নাই।
হ্যাঁ
হ্যাঁ
আমি যে উপহারটা আনছি এটা চালের, আপনার চালে এটা রশিদে বাইন্দা উপরে থুয়ে দেবেন, ঘুমের থেকে বাইরে জিনেই যাবেন।
হ্যাঁ উপরে দিয়ে থুয়ে দিব,
কেউ যদি হোস করে যে থাকেন কনে, কবে যে একটা ইটের তলে থাকি, তা মাইসে মনে করবো বাড়িতে বিল্ডিং আছে।
মাসের কাছে করবো। হ্যাঁ ঠিক আছে, আপনি মোটামুটি ঠিক আছে, খারাপ না।
হ্যাঁ, আর যদি তা না হয় তাহলে দূরে
খারাপ কি?
না
পানি খাই।
না খারাপ না।
মাসের সামনে তাও কোহা মতো যাই গে। আমার বাড়িতে মোটামুটি যাই থাকুক আর নাই থাকুক, একটা ইটের তলে তো থাকি।
হ্যাঁ ওইখানে কইলে মাইসে মনে করবো বিল্ডিং আছে।
ধরো আচ্ছা আপনারটা বাইর করেন যদি।
ভাই এটা ফালাই দে টুকা।
কোনটা?
হ্যাঁ এত দামি জিনিস বেশি ভালো দেয়, আনসা তো খুঁই দেয় আবার।
আচ্ছা প্রেজেন্টেশন থাকে নাই, আপনারটা খুললাম যদি। এটা এটা কার?
এটা আমার।
এই আপনি মুরব্বী মানুষ, আপনি আপনি নিয়েছেন।
হ্যাঁ আমি যে জিনিস আনছি
এটা আমার কালাসান দোস্ত।
দোস্ত না
আমি একটা কথা কই, সবাই যে আনছে দেখলামই তো না, মুরব্বী মানুষ যে, আমার অনেক বিশ্বাস আছে যে মুরব্বী মানুষ কিছু একটা ভালো নিয়ে আইবো।
আচ্ছা খুলেন কও। হ্যাঁ নিশ্চিত ভালো, নিশ্চিত ভালো কিছু নিয়ে আসবো না।
আমার উপরে কেউ থাকবো না।
আরে গপ্প না আগে খুলো, খুলেন খুলেন
খুলেন খুলেন।
খুলেন দোস্ত, খুলেন।
আরে দেখি আমি খুলি, আপনার তো সামনে
খুলেন, ব্যাগটি খুলে দিলাম, এটা খুলতে কি অসুবিধা কি?
জন্মদিন কি আপনার না আমার?
আমনে
এই যে খুলো তো।
আমি এই যে প্রাইসটা জানছি সারা টাঙ্গাইল তন্ন তন্ন করে খুঁজছি, হ্যাঁ সামনে কোম্পানিতে ফোন দিছিলাম তাও পাই নাই।
এ
বাংলা বন্দি দোস্ত।
হ্যাঁ
আয় হায়, হারা বাংলাদেশে মানে কম মাইতে ফোন করে আছে, নাক ছাড়া নেট ছাড়া কান ছাড়া বন্ধ।
ভাই বাংলা, এই যে শোনেন, আপনি যে এই জন্মদিনের দাওয়াত খাবার নাকি এই বাইরকে বাঙ্গা বন্দিতে নিয়ে এলেন, হ্যাঁ
বাংলা।
বিবেক আছে।
আরে বেলার কম মানতে আপনি ফোন দিছিলেন।
আচ্ছা শোনেন, এটার কাহিনী শুনবেন। এই বন্দি আমার দাদার দাদাই ব্যবহার করছে মরে গেছে, তার দাদাই ব্যবহার করছে মরে গেছে, আমাকে তাওই ব্যবহার করছে মরে গেছে, আমার নিজের দাদা ব্যবহার করছে মরে গেছে, আমার বাপে ব্যবহার করছে মরে গেছে, আমি ব্যবহার বাদ আছি।
হুম কান্দেন না,
তাই দেখলাম দোস্তর জন্মদিন এত দিনে পুরাই না জিনিস।
আচ্ছা দেখেন দোস্ত কান্দাছে আপনার এই উপহার থেকে। দোস্ত ফিরার খায়, ফিরার খায়, ফিরার খায় আপনার জন্মদিনে ফিরার খায়।
আমার আর ফিরার খান লাগবো না দোস্ত, ব্যাগে যে প্রেজেন্টেশন নিয়ে আইছে, আমার বাকি জীবনে যদি আমি বাইসা থাকি টাঙ্গাইলের তাঁরছেরা ভাদাইমা, আমি আর এই কোন শালাগনিকে আর শালিগনিকে জন্মদিন পালন করবো না।
হ্যাঁ
না।